মিয়ানমারের সরকারি বাহিনীর সঙ্গে রোহিঙ্গা সংখ্যালঘু জঙ্গিদের সংঘর্ষ আবারও তীব্র হয়েছে বিগত বছরগুলোতে যেখানে বারো লাখেরও বেশি রোহিঙ্গা পালিয়ে এসেছে বাংলাদেশে সেখানে আবারও উঠেছে অনুপ্রবেশ শঙ্কা এমন অবস্থায় মিয়ানমারের বিরুদ্ধে চাপ সৃষ্টি জোরদার করতে বাংলাদেশের দরকার আঞ্চলিক হেভিওয়েটদের সমর্থন যেখানে চীন ভারতের ভূমিকা প্রশ্নবোধক রোহিঙ্গাদের প্রত্যাবাসন উদ্যোগের পাশাপাশি অনুপ্রবেশ ঠেকানো না গেলে হুমকির মুখে পড়তে পারে সীমান্ত নিরাপত্তা দুই প্রতিবেদনের আজ শেষ পর্ব মোস্তফা কামাল ও তার পরিবার সম্প্রতি মিয়ানমার ছেড়ে পালিয়ে এসেছেন বাংলাদেশে শুধু এই পরিবার নয় সম্প্রতি দেশটিতে দ্বিতীয় দফার গণহত্যা শুরু হওয়ায় বাংলাদেশে আশ্রয় নিতে আসছেন অনেকেই বাংলাদেশের উখিয়া ও টেকনাফের তেত্রিশটি আশ্রয় শিবিরে নিবন্ধিত রোহিঙ্গার সংখ্যা বর্তমানে সাড়ে বারো লাখ এর মধ্যে আট লাখ এসেছে দু হাজার সতেরো সালের পঁচিশ আগস্টের পরের কয়েক মাসে যেখানে গত সাত বছরে একজন রোহিঙ্গাকেও মিয়ানমারে ফেরত পাঠানো যায়নি সেখানে আবারও শুরু হতে যাচ্ছে রোহিঙ্গার ঢল যদিও কক্সবাজারে অবস্থানরত রোহিঙ্গারা নিরাপদে ফিরতে চাচ্ছেন দেশে কিন্তু তারাও মনে করছেন মিয়ানমারের সরকারি বাহিনীর সঙ্গে বিদ্রোহীদের সংঘাতের জেরে সেখানে বসবাসরত আরো সাধারণ মানুষ বাস্তুচ্যুত হবে এবার আর জেগারাম ছিলাম জেগার আমায় দিলে আর এখনো তারা তো দানার হা বাজার নাই আর মালার হে বাজার নাই আর নিরাবর্ত নয় এই জাগরণ আর বাংলাদেশের সীমানায় অবস্থানরত রোহিঙ্গারা মানবেতর জীবনযাপন করছে যেমন তেমনি বিভিন্ন সংঘাত আর অনৈতিক কাজে জড়িয়ে পড়ছে এমন অবস্থায় বাংলাদেশের মানবিক মূল্যবোধের মূল্যায়ন মৌখিকভাবে বিদেশি রাষ্ট্রগুলো করলেও প্রকৃত সহযোগিতা পায়নি বাংলাদেশ এমনকি রোহিঙ্গাদের দেশে ফেরানোর যথাযথ উদ্যোগও আসেনি বেশি ডিজাইন অপশন নিয়ে আড়াইশির স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন আমরা যথেষ্ট করেছি এখনও করছি তবে আর নয় এবার আন্তর্জাতিক বিশ্বের উচিত দ্রুত এর সমাধান করা নতুন করে রোহিঙ্গার চাপ নেওয়ার উপায় নেই বাংলাদেশের রাখাইনে রোহিঙ্গা জনগোষ্ঠীর ওপর দু সালের মতো আবারও সহিংসতা চালানো হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা এর ফলে বাংলাদেশে রোহিঙ্গা অনুপ্রবেশ চাপ আরও বাড়বে বলে মনে করছে জাতিসংঘসহ বেশ কিছু আন্তর্জাতিক সংস্থা যেখানে রোহিঙ্গা প্রশ্নে প্রতিবেশী চীন স্পষ্ট বলে দিয়েছে মিয়ানমারকে চীন কোনো কিছু করতে বাধ্য করবে না ভারতের সমর্থনও পেয়ে যাচ্ছে মিয়ানমার এ ধরনের বাস্তবতায় বাংলাদেশ পড়তে যাচ্ছে বড় কূটনৈতিক চ্যালেঞ্জের মুখে अफसाना नीला एकुशे टेलीविजन